সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের দর্শক জানাবো আজকের এই ভিডিওতে। আপনি দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং এটিতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে, এটিতে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাবো আজকের এই ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন রসুন রয়েছে, দেশি রসুন। এই দেশি রসুনের দাম কেমন রয়েছে, পেঁয়াজের দাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন আলু কিন্তু দর্শকে যে টানা হচ্ছে, আলুর দাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে তাও আমরা আপনাদের সামনে জানাবো। দর্শক, এখন কিন্তু বৃষ্টি পড়তেছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন চায়না রসুন রয়েছে, চায়না রসুনের দাম কেমন রয়েছে, এই পেঁয়াজের দাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পেঁয়াজ রয়েছে, সেগুলো কিন্তু আর কি 20-20 টাকা, 18 টাকা, 20-20 টাকা দরে কিন্তু এই পেঁয়াজ বেচা বিক্রি চলছে আজকের এই বাজার থেকে। কিন্তু হল্যান্ডারের মতনই পেঁয়াজ দর্শক। এবার হল্যান্ডার পেঁয়াজ কিন্তু 18 থেকে 20-20 টাকা দরে বিক্রি হচ্ছে এবং এই যে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটা কিন্তু আজকে হালি পেঁয়াজ, দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে 42 টাকা দরে কিন্তু এই পেঁয়াজটা আর কি বেচা বিক্রি চলছে এবং মাতার বাজার কিন্তু 45 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই আড়তে দর্শক আজকের বাজার দরদাম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। তো এবং মাতার বাজার কিন্তু দর্শক আজকে আপনার 48 টাকা দরে কিন্তু রয়েছে অন্যান্য আড়তে দর্শক। তো এই বাজারে মাতার বাজার রয়েছে মাত্র 48 টাকা এবং এই আড়তে কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র 42 থেকে 45 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে এই পেঁয়াজের দাম দর্শক। এরপর আপনারা জানাবো যে আলুর দাম কেমন রয়েছে। আলুর দাম কিন্তু আজকে 12.5, 13.5 টাকা দরে কিন্তু আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে। এরপর আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে রসুনের দাম দর্শক। এই দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার, দেশি রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার, যে দেশি রসুনের দাম রয়েছে আজকে দর্শক আপনার 70 থেকে 80, 85 এবং আপনার চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র 100, আপনার 180, 85, 90 এভাবে কিন্তু বিক্রি হচ্ছে এই রসুন দর্শক। তো দর্শক, এবং আদার দাম কিন্তু, আদা কিন্তু এখানে নেই, আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র, আদার দাম রয়েছে আজকে বাজার দর্শক মাত্র আপনার কেরালা আদা বিক্রি হচ্ছে 75, 80 এবং চায়না আদা বিক্রি হচ্ছে 100 টাকা দরে দর্শক। তো এই ছিল আজকে বাজারে কিন্তু আমার কাছে সর্বশেষ আপডেট। আর একটা নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন দর্শক। দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে আমি এইচ এম রুবেল, আল্লাহ হাফেজ।